Good morning friends, আজ বুধবার। দেখো সকালে উঠে দেখছি বৃষ্টি হয়েছে, ওই দেখো সব ভেজা, বৃষ্টি হয়েছে। এই সিঁড়ি, এই দেখো সিঁড়ি ভেজা। তা আমি আজকে যাব ডিউটি। মেয়েটার শরীরটা একটু ভালো আছে। এখন বাজে 7:30। আমার গাছে দেখবে দুটো ফুল হয়েছে, দেখো গোলাপি জবা, এই একটা আর এই একটা, দুটো দুটো ফুল ফুটেছে। অন্যান্য ফুলও ফুটেছে, লাল জবা, ঘি জবা, কিন্তু এই ফুল দুটো অনেকদিন পরে ফুটলো। রিসেন্ট এই কদিন ধরে বাড়িতে ছিলাম, রোজ গাছটাকে জল দিয়েছি। বলে না যে কিছু দিলে কিছু পাওয়া যায়, ইনভেস্ট করেছি ওকে, তাই পাচ্ছি। ওকে যত্ন করেছি, ও আমাকে রিটার্নে দিয়েছে। চলো ব্রাশ করে নিই, খাবার কিছু নেব না। মশারিটা এখনো খুলিনি, 7:30 বাজে, 8:30 ট্রেন ধরবো। সরি, খুব কাশি হয়েছে। তাহলে রেডি হয়ে নি, পরে তোমাদের সামনে আসছি। স্নান করে চলে এসেছি, বেশিক্ষণ স্নান করিনি। তো পরেছি দেখো এই কালো কুর্তিটা আর পিঙ্ক কালারের লেগিংস। খাবো চা, শুধু চাই খাবো, মানে রুটি রাস্তা থেকে কিনে নেবো, আর মেয়ে একটু ভাত করে নেবো। অনেকদিন ডিউটি যাই না তো। কালকে রাত্রে পরেছিলাম হাতে নেল পলিশ, এই দেখো এই নখটা, এই দুটো নখ ভেঙে গেছে, আর এই নখগুলো ঠিক আছে, নেল পালিশ পরেছি। আর কালকে রাত্রে বর নিয়ে এসেছে খেজুর, এই যে এক কৌটো খেজুর নিয়ে এসেছে। তো এখান থেকে দুটো খেজুর নিয়ে যাব। একটু চা খেয়ে নিই, চা খেয়ে বেরিয়ে ট্রেনে তো আর ভিডিও করতে পারি না, কাজের জায়গাও করতে পারি না। আবার রাত্রে এসে তোমাদের সঙ্গে কথা হবে। আর যদি মিডিলে কখনো কোনো সুযোগ পাই তো করব। তাহলে এখন যাচ্ছি, চাটা খেয়ে বেরোবো, পরে আবার দেখি কখন তোমাদের সঙ্গে কথা বলতে পারি।
দোকান থেকে ওই যে বাটিগুলো পাওয়া যায় না।
বন্ধুরা কেমন আছো? আমি ভালো মন্দ মিশিয়ে আছি। এই একটু আগে আসলাম কাজ থেকে। এখন 9:25 বাজে, রান্না এখনও হয়নি। ভাতটা হয়ে গেছে না? ভাতটা হয়ে গেছে, মেয়ে ভাতটা বসিয়েছিল। এখন করব ডাল আর উচ্ছে দিয়ে আলু দিয়ে একটু ঝাল চচ্চড়ি করব। দেখি যাই করবো তোমাদের দেখাবো। কাজ থেকে আসলাম, কাজের জায়গায় হয়েছে একটু সমস্যা, মানে সমস্যা মানে কি অন্য একদিন বলবো, মানে একটা অন্য ব্যাপার, আমাকে নিয়ে নয়, বাট আমি ইনক্লুড আছি, এরকম একটা ব্যাপার আছে। যাই হোক, তো চলো রান্নাটা করে নিই। আর রান্নাটা করে নিই। রান্না হয়ে গেছে, দেখো এটা হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছি, আর এটা হচ্ছে টমেটো ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, ধোয়া উঠছে দেখতে পাচ্ছ। আর চাটনি, এটা পরশু দিনকার চাটনি, আর একটু ভাজা রয়েছে সেইটা, আর এটা হচ্ছে ভাত। রান্না হয়ে গেছে, দেখিয়ে দিলাম। তাড়াতাড়ি ঝটপট করে রান্নাটা করলাম। এখন খাবো, ভাত খাবো। কালকে রাতে ভাত খাইনি, দুপুরে ভাত খাইনি। দুপুরে নিয়ে গেছিলাম একটা পাউরুটি আর দুটো মিষ্টি, তাই দিয়ে দুপুরে খাবার খেয়েছি। তা এখন তাড়াতাড়ি খিদেও পেয়েছে, শরীরটাও জুতের লাগছে না, কাশতে কাশতে জীবন শেষ হয়ে যাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলের নাম Rupali simple lifestyle, সবাই সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার কমেন্ট করো। ভালো লাগলে একটু লাইক করো অবশ্যই প্লিজ, আর শেয়ার করো। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট। ঘড়িতে বাজে 10টা 10 আর মানে 15 মাঝখানে, 10-12-র মধ্যে, তো 10ই বলছি, 10টা 10 বাজে। তো এখন খেয়ে দিয়ে বাসন ধোবো, গ্যাস মুছবো, সব কিছু করে তারপর শোবো। তা আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে কালকে।